এক মাঘে যেমন শীত যায় না, তেমনি পশ্চিমবঙ্গে একটা চিঠিতে বিতর্ক শেষ হয় না। আমরা জেনেছিলাম গতকাল যে তৃণমূল কংগ্রেসের একজন নেতা কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে একটি চিঠি লিখেছিলেন এবং আজ জানা যাচ্ছে যে সেই নেতা আরও একটি চিঠি পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের কাছে। বেসিক্যালি দুটো চিঠিরই বক্তব্য মোটামুটি সেম, যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নানা রকম রাজনৈতিক মন্তব্য করে শাসক দলকে কলুষিত করার চেষ্টা করছেন এবং তিনি পক্ষপাত দুষ্ট, তাই তার এজলাস থেকে সমস্ত যে মামলাগুলো তৃণমূল কংগ্রেস রিলেটেড রয়েছে বা সরকার শাসক দল রিলেটেড রয়েছে পশ্চিমবঙ্গে, সেগুলো সরিয়ে নেওয়া হোক। আপনাদের নিশ্চয়ই মনে আছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি সাক্ষাৎকার দিয়েছিলেন একটি চ্যানেলে এবং সেখান থেকে এই বিতর্কের সূত্রপাত। তো সেটারই এটা সেকেন্ড ভার্সন বলা যেতে পারে, প্রচেষ্টা টু পয়েন্ট ও। সেই নিয়ে অবশ্যই আমরা কথা বলবো, কিন্তু তার আগে একটা বিষয় অ্যাপ্রিসিয়েট না করে থাকতে পারছি না, আর সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গে বসে সংবাদ নিয়ে কথা বলা, সংবাদের বিশ্লেষণ করাটা না সত্যিই একটা ইউনিক কাজ। কারণ পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত খবর রোজ উঠে আসে, যা কাণ্ড কারখানা আমরা দেখতে পাই, অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। আপনি অন্য কোথাও দেখতে পাবেন না যে একজন বিচারপতি প্রত্যেক দিন অন আ ডেইলি বেসিস মোটামুটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে ইন্টারাক্ট করছেন। আবার আপনি অন্য কোথাও দেখতে পাবেন না যে কলকাতা হাইকোর্টের একজন সিটিং জাজ, তার বিরুদ্ধে একজন রাজনৈতিক নেতা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে চিঠি লিখছেন। আবার কলকাতা হাইকোর্টের আরও একজন সিটিং জাজ তার স্বামীকে সিআইডি তলব করছে তদন্তের জন্য। আমাদের প্রশ্ন হলো, এই গোটা ভাঁওতা বা গিমিকের মধ্যে আদৌ সলিড কিছু আছে কি? আদৌ কি কিছু হতে পারে? যদি হয় তাহলে কি হবে? প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের একজন যুব নেতা কলকাতা হাইকোর্টের একজন সিটিং জাজের বিরুদ্ধে চিঠি পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। এবার বিষয়টা হলো যে আগে যুবনেতা বলতে আমরা কি জানতাম, যে তারা হয়তো কোনো আন্দোলনকে সংগঠিত করেছেন কিংবা একটা নিদেন পক্ষে কাউন্সিলরের নির্বাচনে জিতেছেন। কিন্তু এখন আপনি যদি আপনার কাছে একটা স্করপিও গাড়ি থাকে, আপনার চারপাশে যদি দশজন গুণমুগ্ধ ঘুরঘুর করে, আর আপনি টাকা দিয়ে যদি ফেসবুকে আপনার পেজটাকে ভেরিফাইড করিয়ে দিতে পারেন, আপনি যুবনেতা হয়ে যাবেন। আমি কাউকে ছোট করছি না, কারণ এগুলো করার জন্যও যথেষ্ট এলেম দরকার হয়। যেমন এলেম দরকার হয় বা বুদ্ধির দরকার হয় এইরকম একটা চিঠি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে পৌঁছাতে, এটা জানতেও কিন্তু বুদ্ধির দরকার হয় যে এরকম একটা পিটিশন করা যেতে পারে, এরকম একটা এপিস্টোলারি পিটিশন করা যেতে পারে, যেটাকে রিট পিটিশনের মতো প্রাধান্য দেওয়া হয়, প্রায়োরিটি দেওয়া হয়, সেই আর্জেন্সি দেওয়া হয়। এবং এটা জানার জন্য আপনার মাথায় যথেষ্ট বুদ্ধির দরকার। আমি বলছি না যে ভালো উকিল বা ভালো আইনজীবী হতে হবে আপনাকে এই কাজটা করার জন্য, কিন্তু নিদেন পক্ষে আপনার এইরকম কোনো কাজ করার মতো অভিজ্ঞতা থাকা দরকার। যিনি এর আগে এই ধরনের কোনো একটা কাজ করেছেন তার মাথাতেই কিন্তু এটা আসবে, একদম সরল মস্তিষ্কে দুম করে এটা আসবে না খুব একটা। আচ্ছা, আমাদের রাজ্যের আইনমন্ত্রী কি এখনো সুপ্রিম কোর্টে ছুটছেন ওই ইডি সিবিআই যেন না ডাকে বলার জন্য, নাকি তিনি হাজিরা টাজিরা দিচ্ছেন?
আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি ঠিকঠাক কাজ করছেন তো? কারণ কিছুদিন আগেই তো অ্যাডভোকেট জেনারেল একজন তিনি ইস্তফা দিয়েছেন, পুরনো অ্যাডভোকেট জেনারেল যিনি ছিলেন তিনি আবার ফিরে এসেছেন। আচ্ছা ঠিক আছে, আমাদের রাজ্যে বার কাউন্সিলের চেয়ারম্যান যিনি তিনি ভালো আছেন তো? তার শরীর টরীর ভালো? সেই বার কাউন্সিলের চেয়ারম্যান যিনি তৎকালীন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি যিনি ছিলেন কলকাতা হাইকোর্টের রাজেশ বিন্দাল, তাকে সরানোর জন্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে চিঠি পাঠিয়েছিলেন। আর তারই সঙ্গে প্রশ্নটা করে নিই যে সেই খিচমেরি ফটো তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার শরীর টরীর ভালো তো? না না, এগুলো একেবারে আনরিলেটেড কোয়েশ্চেন করলাম। মোদ্দা কথাটা হলো যে এই যে পিটিশন, এর মধ্যে যুক্তি কতটা রয়েছে। দেখুন, চিঠিটা যতটা দেখা যাচ্ছে সেখানে প্রথমত যুক্তিগুলো খুব একটা ধোপে টিকবে কিনা সেটা প্রশ্ন হতে পারে, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে মন্তব্যগুলোকে উদাহরণ হিসেবে ব্যবহার করা হচ্ছে তার এজলাস থেকে এই সংক্রান্ত সব মামলা সরিয়ে নেবার জন্য, সেগুলো প্রত্যেকটাই ওরাল অবজারভেশন বা মৌখিক অবজারভেশন, এবং সাধারণত বিচারপতিরা যে মৌখিক মন্তব্যগুলো করে থাকেন সেগুলো আদালতে এতটা ধর্তব্যের মধ্যে আসে না। কাজেই এগুলো ধোপে টিকবে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। এবং দ্বিতীয় পয়েন্ট, এখানে যে যুক্তিগুলোর কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু বেশিরভাগই he said who said they said, মানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবিপি আনন্দে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই নিয়ে এর আগে অলরেডি বিতর্ক তৈরি হয়েছে, প্রশ্ন উঠেছে, প্রসিডিওর হয়েছে, তার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার দরকার সেগুলো করা হয়েছে। তাহলে সেই একই অভিযোগ করে আপনি আবার দ্বিতীয়বারের পদক্ষেপ কি করে আশা করবেন? You can't hang a same person twice for the same crime. একই দোষের জন্য আপনি দুবার করে শাস্তি কি করে দেবেন? তাহলে এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এর সার্থকতা কোথায়, কেন এই পিটিশনটা তাহলে ফাইল করা হলো? দেখুন, সার্থকতা হচ্ছে যে এটার জন্য বেশ বুক বাজিয়ে বলা যাবে যে আমি এই কাজটা করেছি, আমি পাঁচ মিনিট ব্যয় করে বলবো যে আমি এই কাজটা করেছি, আপনিও আপনার পাঁচ মিনিট ব্যয় করে শুনবেন যে আমি এই কাজটা করেছি। এবং লোকসভা নির্বাচনের ঠিক আগেই যুবনেতার জন্যও এবং শাসক দলের জন্যও চর্চায় থাকার মতো একটা বিষয়, পাবলিসিটির একটা বিষয় এখানে রয়েছে। দেখুন, সজল ঘোষের দরজা ভেঙেছিল পুলিশ, তারপর যদি সজল ঘোষ এই মধ্যবয়সের নেতা হয়ে যেতে পারেন, তাহলে সেখানে একজন যুব নেতা টোয়েন্টিজে যিনি রয়েছেন তিনি কেন চেষ্টা করে দেখবেন না? It's a very smart move. কতটা এফেক্টিভ হয় সেটা অবশ্যই দেখার বিষয়, কিন্তু আপাতত বলা যেতে পারে স্মার্ট মুভ। এবং তারই সঙ্গে একটা কথা বলি, জানেন তো একটা থিওরি আছে যেখানে বলা হয় আপনি যদি ক্ষমতায় থাকেন আপনাকে মানুষ টার্গেট করবেই, একদম সাধারণ ব্যাপার, আপনাকে মানুষজন উত্ত্যক্ত করবে। এবার এখানে দুরকমভাবেই কিন্তু আপনি খবরের শিরোনামে থাকতে পারেন। এক হচ্ছে আপনাকে একজন বারবার উত্ত্যক্ত করছে, আপনি ক্ষমতায় রয়েছেন, আপনি তাকে একটা ঠাস করে চড় মেরে দিলেন, তখনও কিন্তু খবরের শিরোনামে আপনি থাকবেন এবং লেখা হবে ক্ষমতার দম্ভে, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষমতাকে প্রশ্ন করছে তাকে চড় মারা হলো। আবার ধরুন সেই ব্যক্তি আপনাকে ক্রমাগত উত্ত্যক্ত করে যাচ্ছে, আপনি ক্ষমতায় রয়েছেন কিন্তু আপনি কিচ্ছু বলছেন না, আপনি চুপ করে বসে রয়েছেন, সেখানেও কিন্তু আপনি শিরোনামে থাকবেন এবং বলা হবে যে এই যে ক্ষমতাকে রোজ রোজ প্রশ্ন করে যাচ্ছে একজন ব্যক্তি, রোজ ক্ষমতাকে উত্তপ্ত করছে, কিন্তু ক্ষমতা কিছুই করতে পারছে না। দু ক্ষেত্রেই কিন্তু পাবলিসিটি, দু ক্ষেত্রেই কিন্তু আপনি খবরের শিরোনামে থাকতে পারেন। এবার যদি আমরা আসি জাস্টিস অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে যে মামলা চলছে, তদন্ত চলছে সেই কথায়, তাহলে দেখুন এইখানে কিন্তু আইনের দিকের দুজন মানুষ রয়েছেন, দুদিকে তারা রয়েছেন, দুজন আইনের, একজন আইনজীবী, একজন বিচারপতি। তো সেখানে আইনের কথা আমি বলবো সেটা একেবারেই বাতুলতা, কিন্তু এখানে কথাটা আইনের নয়, কথাটা ন্যারেটিভের। দেখুন, আজ যদি একদিকে বলা হয় যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কই একজনের কণ্ঠস্বর নেওয়ার জন্য তো নাজেহাল হয়ে গেল, কিছুতেই তার কণ্ঠস্বর পাওয়া গেল না, এত মাস ধরে মোটামুটি নাকে দড়ি দিয়ে ঘোরানো হয়েছে, তখন উল্টো দিক থেকে শাসক দলের যারা রয়েছেন তারা তো এই কথাটা বলতেই পারেন যে কই আমাদের সিআইডিও তো কণ্ঠস্বর পাচ্ছে না, বারবার কণ্ঠস্বর চাওয়া হচ্ছে বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বর তদন্তের জন্য, সেটাও তো আমরা পাচ্ছি না। একদিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন যে এই কলকাতা হাইকোর্টের সমস্ত যে নির্দেশগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে চ্যালেঞ্জ করে শাসক দল বারবার উচ্চতর আদালতের কাছে যাচ্ছে, সেখানে কত কোটি কোটি টাকা তারা খরচ করেছে। আবার উল্টো দিকে এই কথাটাও উঠে আসতে পারে যে জাস্টিস অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ, সেখানে তিনিও তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে সিআইডি তদন্ত করবে এবং সেই তদন্ত শেষ করবে, সেখানে সহযোগিতা করতে হবে, তারপরেও কিন্তু তিনি কণ্ঠস্বরের নমুনা দিচ্ছেন না, তাহলে তিনিও তো সহযোগিতা করছেন না। কাজেই এখানে বিষয়টা ন্যারেটিভের। দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনি একটা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছেন, আপনি মনে করতে পারেন যে সেই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত, তারপরেও আপনি প্রতিষ্ঠান থেকে বেরিয়ে তো কিছু করতে পারবেন না, প্রতিষ্ঠানের মধ্যে থেকেই আপনাকে করতে হবে। কারণ সেটা যদি আপনি না করেন তাহলে যারা এই প্রতিষ্ঠানের তোয়াক্কা না করে সমস্ত কাজকর্ম করে যাচ্ছে আপনি তাদের হাতে আক্রমণের হাতিয়ার তুলে দিচ্ছেন। বিচারপতি অমৃতা সিনহার স্বামী, যিনি নিজেও একজন আইনজীবী, তার বিরুদ্ধে যে মামলা, যে তদন্ত চলছে, সেখানে বেসিক্যালি শুরুটা হয়েছিল একটা প্রপার্টি কেস থেকে, which was suppose to be personal, কিন্তু এখন সেটা একটা পলিটিক্যাল আকার ধারণ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন বিচারপতি অমৃতা সিনহাই সেই বিচারপতি যার নির্দেশেই কিন্তু ফাইনালি কালীঘাটের কাকু, যিনি এতদিন পিজি হাসপাতালে ঘুঘু হয়ে বসেছিলেন, তার কণ্ঠস্বরের নমুনা জোগাড় করা গেছে, তিনিই কিন্তু নির্দেশ দিয়েছিলেন। কাজেই সেক্ষেত্রে এখন এই তার স্বামীকে নিয়ে যে গোটা তদন্ত চলছে, মামলা চলছে, সেটা যে একটা আলাদা মাত্রা ধারণ করবে সে তো আর বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন জাস্টিস অমৃতা সিনহার স্বামীও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন সিবিআই তদন্ত, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাতে তদন্ত করে সেই দাবি নিয়ে, কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে না, এখনই আমরা হস্তক্ষেপ করব না, যদিও বেশ কিছু জায়গায় কিছু অসংলগ্ন জিনিসপত্র দেখা যাচ্ছে, তবে সিআইডি তদন্ত শেষ করুক, চার্জশিট জমা দিক, তারপরে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ যা করা সেগুলো আপনি করতে পারেন। এবার এই জায়গাটাও যদি এড়ানোর চেষ্টা করা হয় তাহলেই শাসক দলের হাতে কিন্তু সেই কটাক্ষের বা আক্রমণের হাতিয়ারটা তুলে দেওয়া হয়। তবে এখানে একটা কথা অবশ্যই বলতে হবে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে যে মামলাগুলো সরেছিল সেগুলোই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এসেছিল এবং এখন দেখা যাচ্ছে লতায় পাতায় এদিক দিয়ে ওদিক দিয়ে এই দুজন বিচারপতি কিন্তু শাসক দলের নিশানায় রয়েছেন। কি অদ্ভুত না, একটা অদ্ভুত কাকতালীয় ঘটনা। সবশেষে আসি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিবৃতিতে।
আপনারা সকলেই জানেন তিনি সম্প্রতি একটি কথা বলেছেন যে সমস্ত নেতা নেত্রীদের যে সম্পত্তির হিসাব সেগুলো এফিডেভিট করে জমা দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির কথাও তিনি বলেছেন এবং তারপর তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলে বাকি সমকক্ষ নেতা নেত্রীদেরও বলবো তারাও যেন সেই এফিডেভিট জমা দেন। এবার ব্যাপারটা হচ্ছে এখানেই আমাদের রাজ্যের, আমাদের রাজনীতির এবং আমাদের দেশের ট্র্যাজেডি, যে এইভাবে চ্যালেঞ্জ করেও কোনোদিন কোনো নেতা নেত্রীর সম্পত্তির পরিমাণ তাদের হিসেব এফিডেভিটের মাধ্যমে আপনি জমা করাতে পারবেন না, কেউই পারবে না। দেখুন, প্রত্যেকটা নির্বাচনের আগে যখন নেতানেত্রীরা হলফনামার মাধ্যমে তাদের সমস্ত সম্পত্তির হিসাব, সব খতিয়ান সবকিছু জমা দেন, সেসব পড়ে আমরা না পারি হাসতে, না পারি কাঁদতে। বিশেষ করে যে সমস্ত স্ট্যান্ডিং এমপি এমএলএরা রয়েছেন, যারা অলরেডি বিধায়ক বা সাংসদ এবং আরেকবার করে তারা নির্বাচনে দাঁড়াচ্ছেন, তাদের যখন এই হিসাবগুলো দেখা যায় তখন সত্যিই হাসবো না কাঁদবো বোঝা যায় না। মানে ক্লাস ফাইভের একটা বাচ্চাও বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারবে যে না, হিসেব মিলছে না। এই অভিযোগ বারবার উঠে আসে যে নেতারা কিভাবে এত গাড়ি পাচ্ছেন, সাধারণ মানুষের গাড়ি নিয়ে গিয়ে তারা নিজেদের গ্যারেজে জোর করে রাখছেন, কারোর জমি তারা জবরদখল করে নিচ্ছেন, জোর করে সই করিয়ে নিচ্ছেন, এই ধরনের অভিযোগ উঠে আসে। পঞ্চায়েত স্তরের নেতা নেত্রী যারা রয়েছেন, কাউন্সিলর যারা রয়েছেন, তাদের বিরুদ্ধেও এই অভিযোগ উঠে আসে এবং এগুলোকে অভিযোগই বলতে হয়, কারণ এগুলো কখনো প্রমাণিত হয় না। বিশেষ করে আপনি দেখবেন যে ন মাসে ছ মাসে একটা হয়তো প্রমাণ হয়েছে, বাকি কিন্তু আপনি কোথাও প্রমাণ করতে পারেননি, কোনোদিন কিচ্ছু দেখা যায়নি। এবং এই সমস্ত কিছুর মধ্যে থেকে একজন ব্যক্তি আপনাকে উদ্ধার করে বের করে নিয়ে আসবেন, পরিত্রাতা হিসেবে তিনি উঠে আসবেন, উন্নয়নের জোয়ারে আপনাকে ভাসাবেন, এমন যদি আপনি আশা করেন তাহলে সেটা অত্যন্ত ভুল। তার কারণ পশ্চিমবঙ্গে দুর্নীতির পাঁকের গভীরতা কতটা সেটা নিশ্চয়ই আপনি জানেন। এবং তারই সঙ্গে বলি, এর আগেও বলেছি, আবারও বলছি, দু হাজার চব্বিশের অগস্ট মাসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রিটায়ার করছেন, অর্থাৎ তার সাত মাস বাকি। এই সাত মাসে তিনি এই সমস্ত পাঁক পরিষ্কার করে ফেলবেন এবং একা করবেন এটা কোনোদিনও সম্ভব নয়। আপনার তার উপরে বিশ্বাস থাকতে পারে, কিন্তু তারই সঙ্গে পশ্চিমবঙ্গে দুর্নীতির গভীরতা কতটা সে সম্পর্কেও আপনি নিশ্চয়ই জানেন। তাই বারবার বলবো, বিচারপতির ওপরে নয়, বিচারের ওপরে আরো বেশি করে নজর দিন। এই রিস্কটা নেবেন না, গুরুত্বটা বিচারের ওপরে দিন। পশ্চিমবঙ্গের এই বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থার সঙ্গে প্রচুর মানুষের চোখের জল জড়িয়ে আছে, প্রচুর মানুষের আশা ভরসার একদম শেষ জায়গা হচ্ছে এই আইনের জায়গাটা, আইন ব্যবস্থা। সেই জায়গাটাকে নিয়ে গ্যাম্বল করা, সেই জায়গাটাকে রিস্কের মধ্যে ফেলে দেওয়া একেবারেই উচিত নয়। আপনি আর যাদের নীতিকথা শোনাচ্ছেন তারা অলরেডি কান বন্ধ করে বসে আছেন। এই খোঁচা দেওয়া, বিরোধিতা করা, এগুলো করেই তাদের রাজনৈতিক ক্যারিয়ারটা তৈরি হয়। সেক্ষেত্রে আপনি বারবার এগুলো বললেও তাদের কিচ্ছু যাবে আসবে না। সব শেষে বলি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কটাক্ষ করেই একটা কথা বলেছেন যে কোনোদিন দেখা যাবে সুপ্রিম কোর্টে একদল চোর চলে গেছেন এবং তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে বলছেন যে চৌর্যবৃত্তি করে আমাদের জীবন কাটে, এই চুরি টুরি সব বন্ধ করে দেওয়া যাবে না, চুরি বন্ধ করে দিলে আমাদের জীবন জীবিকা এই সমস্ত কিছু সংকটের মুখে পড়বে এবং তাতে সংবিধানের একুশ নম্বর ধারাকে লঙ্ঘন করা হবে, অতএব আমাদের একদম নির্বিকারে একদম খোলাখুলি চুরি করতে দেওয়া হোক। কিন্তু আগামী দিনে যদি দেখা যায় সুপ্রিম কোর্টে এরকম একটা পিটিশন জমা পড়েছে, তাহলেও আশ্চর্য হওয়ার খুব একটা কিছু আছে বলে মনে হয় না। তবে তবে সেদিনও আমাদের সকলের আশা থাকবে যে সুপ্রিম কোর্টে এইরকম একটা পিটিশন জমা পড়লে সঙ্গে সঙ্গে যারা এই পিটিশন করেছেন তাদেরকে শ্রীঘরে পাঠানো হবে এবং জরিমানা করা হবে। দেখুন, শেষ সম্বল হিসেবে আমাদের কাছে এই আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাই তো পড়ে রয়েছে। এটার ওপরেও বিশ্বাস যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আর কি পড়ে থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।